জাহানারা আলমের যৌন নিপীড়নের অভিযোগের পর থেকেই Bangladesh নারী ক্রিকেট আলোচনার কেন্দ্রবিন্দুতে। এ ঘটনাকে কেন্দ্র করে নারী ক্রিকেটারদের নিরাপত্তা, অধিকার ও সম্মানজনক পরিবেশ নিশ্চিত করার প্রয়োজনীয়তা আরও দৃঢ়ভাবে উঠে এসেছে। সেই প্রেক্ষাপটে Bangladesh cricket board B C B U N উইমেনের সহযোগিতায় সম্প্রতি আয়োজন করেছে বিশেষ জেন্ডার সেন্সিটিভিটি ট্রেনিং। দুই ঘন্টার সেশনে নারী ক্রিকেটার এবং কর্মকর্তারা অংশগ্রহণ করেন, যেখানে যোগাযোগ বিশেষজ্ঞ সারাত ইসলাম ও প্রোগ্রাম অ্যানালিস্ট তোশিবা কাশেম অংশগ্রহণকারীদের দিক নির্দেশনা দেন। জাতীয় দলের ক্রিকেটার শারমিন আক্তার জানিয়েছেন, ট্রেনিংয়ে মূলত ব্যাখ্যা করা হয়েছিল কিভাবে একজন নারী খেলোয়াড় নিজেকে নিরাপদে রাখতে পারবে, নিপীড়নের শিকার হলে কোথায় অভিযোগ করতে হবে, অভিযোগের সময়সীমা এবং কিভাবে পরিস্থিতি মোকাবেলা করা যায়। তিনি আরও বলেন, নারী হিসেবে খেলায় আসা সহজ কাজ নয় এবং এই ট্রেনিং তাদের মানসিক শক্তি যোগাবে ও জুনিয়র ক্রিকেটারদের সামনে উদ্ভূত সমস্যার সমাধান করতে সাহায্য করবে। শারমিন আরও উল্লেখ করেন, ট্রেনিংয়ে নিপীড়নের শিকার হওয়া অন্য ক্রিকেটারদের পাশে দাঁড়ানোর গুরুত্বকেও তুলে ধরা হয়েছে। সামাজিক বাধা, সংস্কৃতিগত চাপ এবং পুরুষ শাসিত পরিবেশে নিজেকে প্রতিষ্ঠিত করার কঠিন পরিস্থিতি, এইসব বিষয়কে সামনে রেখে প্রশিক্ষণটি তৈরি করা হয়েছে, যাতে খেলোয়াড়রা মানসিকভাবে আরও শক্তিশালী এবং সচেতন হতে পারে। জাতীয় দলের ওপেনার Farzana Hoq বলেছেন, নিপীড়ন অনেক সময় কথায়ও হতে পারে এবং গায়ে হাত দেয়া বা অনুকূল পরিবেশ না থাকা তার অংশ। তিনি উল্লেখ করেছেন, ট্রেনিংয়ে এসব প্রেক্ষাপট বোঝানোর চেষ্টা করা হয়েছে। ফারজানা আরও বলেন, এমন পরিবেশ থাকা উচিত যেখানে খেলোয়াড়রা নিরাপদে এসে নিজের অনুভূতি এবং সমস্যার কথা শেয়ার করতে পারে। প্রশিক্ষণে অংশ নেন বিসিবির বিভিন্ন বিভাগের কর্মীরাও। বিসিবির মিডিয়া বিভাগের সিনিয়র ম্যানেজার Rabid Imam জানিয়েছেন, প্রশিক্ষণে তাদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি বলেন, তাদের অফিসেও ছেলেমেয়েরা একসাথে কাজ করে, তাই এমন একটি পরিবেশ কেমন হওয়া উচিত, কিভাবে শিশুদের সচেতন করা যায়, নিপীড়ন চিনতে পারা এবং মিথ্যা অভিযোগের ক্ষেত্রে প্রতিকার কী হতে পারে, এসব বিষয়ও ট্রেনিংয়ে শেখানো হয়েছে। বিসিবি আয়োজিত এই ট্রেনিংয়ের উদ্দেশ্য বেশ স্পষ্ট: নারী ক্রিকেটার ও কর্মকর্তাদের জন্য নিরাপদ, সম্মানজনক এবং সচেতন কর্মপরিবেশ নিশ্চিত করাই এর মূল লক্ষ্য। এই ধরনের ওয়ার্কশপের মাধ্যমে শুধু নারী খেলোয়াড়রাই নয়, পুরো প্রশাসনিক ও সহায়ক টিম মানসিকভাবে প্রস্তুত হয়, যাতে নারী ক্রিকেটে কোনো নিপীড়ন বা হেনস্থার ঘটনা ঘটলে তা চিহ্নিত ও যথাযথভাবে মোকাবেলা করা যায়।
Bangladesh নারী ক্রিকেটারদের সামাজিক বাধা ও চ্যালেঞ্জ দীর্ঘদিনের, কিন্তু এই ধরনের প্রশিক্ষণ নিরাপদ পরিবেশ গড়ে তোলে এবং খেলোয়াড়দেরকে আত্মবিশ্বাসী করে তোলে। এভাবে জেন্ডার সেন্সিটিভিটি ট্রেনিং কেবল একটি শিক্ষা নয়, এটি একটি শক্তিশালী সামাজিক বার্তা। নারী ক্রিকেটাররা চাইলেই নিরাপদ, সুরক্ষিত এবং সম্মানজনকভাবে খেলতে পারেন।